আমরা গরিব হয়েও মরিছি, শীতিতে একেবারে আকাটা মেরে যাচ্ছি।
ঠিকই কইছো ভাই, বড় লোক মানুষ এত মানছি সই বাদে আমারে বাদে এটা।
আরে ভাই কইস নে, শীতের জ্বালায় নিচের বিচি মিচি সব গুছা যাচ্ছে।
তাই নাই চলো তো যাই, সামনে যদি কোনো পাতা পুতি ভাই যাই ধরা দেবো রে, তাছাড়া আর উপায় নেই।
চল যাই, চল যাই।
কি শীত পড়ছে আল্লাহ, এবছর কি আমি পার করতে পারবো রে আল্লাহ? আমার একটা ছোটখাটো টাকার বস্তা দাও আল্লাহ, আমি যদি এবছর সিঁড়ি কাপড় টাপড় কিনে বাঁচে থাকতে পারি আল্লাহ। কি শীত পড়েছে ও আল্লাহ, কি শীত পড়েছে আল্লাহ। সামনে যদি কোনো বিজলির পাড়া টাড়া পায় তাহলে আগুন ধরাবো না। কি শীত ওরে আল্লাহ, সামনে তো কোনো বিজলি পাড়া টাড়া কিছু দেখতেছি রে। এই জায়গা একটা পাতার গাড়ি দেখা যাচ্ছে, আজকে এটা দিয়ে কাজ চালাবে। পাতার গাড়িতে একটু আগুন ধরাই। আরে গ্যাস লাইট আনতি তো মনে নেই, কি করা। আচ্ছা পাতা গাড়ি মধ্যে একটু বসে গাটা গরম করে নি।
No, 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 no.
এ শীতিতে আর বাঁচা গেল না রে, ওইটা হুড়ো না দেখা যাচ্ছে, পাতা পুঁতি দেখা যাচ্ছে, চল যাই আগুন ধরাই।
চলেন।
এ তোরা জ্বালাস রে, শীতের মধ্যে হেরে আমি বসে রয়েছি সুরঙ্গের মধ্যে, তোরা জ্বালাস রে, তোরা জ্বালাস সেরে না।
আরে বেকা ভাই, তুমি এর ভিতর কা? বেরো বেরো, আগুন জ্বালাচ্ছে, আগুন তাপায় নে।
ধরাও গো ধরাও ভাই, এই শীতে আর বাঁচতেছি না, একটু ধরাও ভাই।
হ্যাঁ ভাই দাঁড়াও, ধরাচ্ছি, জীবনটা একটু বাঁচুক। তাড়াতাড়ি তাপা, আগুন তাপাও, আগুন তাপাও।
ওর কোন জায়গায় ঠাপাই যাবি না ভাই, শুনতেছি অমুক জায়গা ল্যাব যাচ্ছে, অমুক জায়গা কম্বল যাচ্ছে, অমুক জায়গা খেতা যাচ্ছে। এখন কোন জায়গায় ঠাপাই যাবে না, আমার একটা কম্বল খেতা কিছুই দিল না।
ঠিকই কইছি।
এই শীতে বাধা হচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই তুমি ঠিকই কইছো।
এ তেরা কনে গেলি রে, তাড়াতাড়ি কম্বল কটা নিয়ে আয়। এসে সরকারটা কম্বল আইছে, জনগণের কম্বল দিতে হবি। আমি আবার দেশের নেতা নাকি? আমি জনগণের ভোটে নেতা, আমার কাছে হেডাম আছে না? তেরা তাড়াতাড়ি আয় রে, কম্বল কটা নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
নেতা আমি চলে আইছি।
চলে আয় চলে আয়, এত দেরি করলে হবি রে? জনগণ আমার জন্য অপেক্ষা করতেছে, জনগণের কম্বল দেওয়া লাগবে না, তাড়াতাড়ি আয়। এ তেরা এই তাড়াতাড়ি আয়, জনগণের কত কম্বল দিয়া বাকি রয়, তাড়াতাড়ি আয়।
নেতা আমরা যে এই গরু গায়ে দিয়া কম্বল জনগণের দিচ্ছি, এ তো জনগণ জানতে পারলে ঠাপ দিবি নি।
তুই কথা না করলি কি? আরে তেরা, তুই যদি আর একটু বেশি ফাও কথা কইস, তোর কিন্তু এই বছরে যে বেতনের 324 টাকা ও কিন্তু কাটিয়ে দেবো না আমি। কথা কিন্তু বুঝিস না কইস।
না নেতা, না নেতা, আমি এই পরের জন্য আমি নিজের ক্ষতি করতে চাচ্ছি।
তাড়াতাড়ি চলে আয়, কোনো কথা দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে আয়।
এই তেরা, এই বাড়ি পয়লা ঢোক, দেখা যাক এই বাড়ি কম্বল দেওয়া যায় কি নাই। আগো, বাড়ি কেউ আছো নাকি গো?
আগো আসি গো, তুমি কিডা বাবু, তুমি কিডা?
আগো, আমি তোমাকে সেই জনগণের বন্ধু সবদুল নেতা গো, সবদুল নেতা। এই যে তোমাকে জন্য কম্বল দিতে আইছি গো। আগো বাপু, এই যে আমি তোমার জন্য একটা কম্বল নিয়ে আইছি গো, নাও, এই নাও কম্বলটা নাও।
ধুর বাবু, তোমার কম্বল আমার লাগবে না রে। এসে ভালো কম্বল আমার গরুর গায়ে দিয়া থাকে, আমার দেখে কি ভিক্ষুক মনে হয় তোমার? আরে সরকারি কাপড়ে আমার শীত যায় না বাবু, তুমি যাও বাবু, তুমি চলে যাও বাবু, যাও।
চাচা কথাটা কইলো কি? আরে তেরা, এটা সম্মান পালাম না রে, প্রথম বাড়িতেই ঠাপ খেয়ে গেলাম। চল আমরা আর এক বাড়ি কম্বল দিয়ে যাও, তোমার কম্বল দিলাম না, তুমি যাও যাও, তুমি ত্যাগী নেতার নাম দিলে না। তেরা মনি, তেরা এনে যাই হইলো না হইলো, এই কথা কিন্তু বাইরে কার কাছে কইস না, তাহলে আর মান সম্মান থাকবে না, তাড়াতাড়ি আয়।
তুমি যে পাড়ার নেতা, তোমার সাথে মানুষ দরজা খুলে কথা কইছে, এইটুকুই কত।
আরে কি রে তেরা, অনেক একা একা কি বিড়বিড় করে, তাড়াতাড়ি আয়, আর কত কাজ করে, তাড়াতাড়ি আয়।
নেতা আসতেছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তেরা, আর হচ্ছে না, একটু দাঁড়া, দম আটকে গেছে। ওই দেখ, একটা গরিব মতো একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ি এই কম্বলটা দিয়ে আজকের মতো শেষ করতে হবে, তাড়াতাড়ি আয়।
সরকারিটা খাইয়ে খেয়ে তোমার সেটাই তেল বেড়ে গেছে, হাফ তোমার হবি না হবি কার?
উফ, উফ। এই তেরা, এই কোন গেলে? দেখ দেখ দেখ, বাড়ি কেউ আছে না, ডাক দে, ডাক দে, ডাক দে।
আগো, বাড়ি কেউ আসো?
আগো, কিটা গো? ভিক্ষে টিকা দিতে পারবো না নে। নিজে হাইতে চাইলে আবার ভিক্ষে ঠাপাতে আইছো।
আরে শালা, আবার আর একটা পেয়ে গেলাম রে। আগো, আমি তোমাকে সেই ত্যাগী সবদুল নেতা গো, সবদুল নেতা, এই যে কম্বল নিয়ে আইছি, কম্বল দেবো, কম্বল।
ও নেতা তুমি, ভালো হইলো গো, কম্বল দাও গো, ও গো দাও গো দাও, কম্বল খুব দরকার ছিল গো নেতা, কম্বল দাও।
এ তেরা, এই কম্বলটা দে, দে, এ ভাই কম্বলটা দিন, নাও গো, ওকে কম্বলটা নাও। ভাই, কম্বলটা গায়ে দেবেন, হ্যাঁ? আর এই শীতের ভিতরে আমাদের দোয়া করবেন যাতে সামনের বার বিপুল ভোটে জয় হতে হয়, আর ভাবির ভোটটা আমার দিতে হবে না। এ তেরা, এই ছবি তোল, ঢকে ঢকে কটা ছবি তোল দিনি, পোজ দেওয়া যাবে নি। ভাই, একটু পোজ দে। ফাইন আছে, তোল, তোল, তোল। ঠিক আছে ভাই, তাহলে থাকে না। তেরা, চলে এসো। ভালো ভালো, আজকে কম্বলটা দিয়ে হয়ে গেল, চলে আয়। তেরা, তাড়াতাড়ি চলে আইসো, আরো কাজ আছে।
নেতা, আমার আজ 3 বছর বেতন দেন না, আমার বেতনটা দেবেন আর আমারও একটা কম্বল দেবেন।
আরে এই শালা পাগল কথা কইলো কি? এই সামনে বের 2 বছরের রিলিফের চাইল আর ডাল গেছে, এই কবিরপুর মনে কর যে বাড়ি করেছি, আর এবারটা কম্বল আইছে, আর দুইটা কম্বল বেচে নি, তারপর তোর 3 বছরের বেতন আমি দিয়ে দেবো নে। তুই চল। আর তুই কিন্তু এসব কথা মানুষকে কইস নি, কইলে কিন্তু ইজ্জত মিজ্জত সব চলে যাবে নি। তাড়াতাড়ি আয়।
আগুন তো অনেক সময় তাপালাম, এদিক খাওয়ার বেলা হয়ে গেছে, খিদেও লাগেছে। তাহলে তুমি আগুন তাপাও, আমরা বাড়ি গেলাম, যাই ওটা খাইয়ে আসি।
হ্যাঁ, আমার তো আর বাড়িতে কি করবো, গায়ে তো কিছু নেই, আমি এখানে বসে আগুন তাপাই।
আচ্ছা, তাহলে তুমি থাকো।
আমার খুব শীত, এই শীতের মধ্যে আমি যাচ্ছি না।
তাহলে তুমি থাকো, আমরা গেলাম।
আদিম যুগের মানুষই ভালো ছিল, খালি চামড়া ড্রেস পরতো। ওখানে আমার একটা লুঙ্গি আর একটা গামছা আর একটা গেঞ্জি, তাও দিছি খাইছে, আর খালি গামছাটা পরে আইছি। ওখানে কি করবো, এই আগুন তাপায় বসে।
আরে তেরা, মানে ও খালি গায়ে উলাং হয়ে কিটা বসে রয়েছে, দেখ জিনি, চল জিনি দেখে আসি। আ ভাই, আপনি এখানে খালি গায়ে উলাং হয়ে আগুন তাপাচ্ছেন কি করতে ভাই?
আ ভাই, আমি হইলো এলাকার উন্নত মানের গরিব মানুষ। আমার একটা লুঙ্গি আর একটা গামছা আর একটা গেঞ্জি আছে, তা ওই দুটো খাইতে দিছি আর গামছাটা পরে আগুন তাপাচ্ছি। তা তোমরা কারা গো ভাই?
আ ভাই, আপনি এই কথাটা কইলেন কি? আপনি আমার চেনেন না? আমি আপনাকে এই এলাকার একমাত্র ত্যাগী নেতা, সেই সবদুল নেতা, আপনি আমার চেনেন না? ও শালা, তুমি এই এলাকায় আমার পোস্টার দেওনি, এই যে উন্নত মানের গরিব মানুষ আমার চিনতেছে না, তুমি বসে বসে করো নাকি? হ্যাঁ? ও ভাই,
সে আপনি নেতা হন বা খেতাই হন, তা আমার কি? আপনি কি মনে করে এদিক? ভোট ভাট তো মেলা আগে বেড়া গেছে, তা কি মনে করে এদিক আপনি?
আ ভাই, আমি এই যে কম্বলহীন মানসির কম্বল দিয়ে বেড়াচ্ছি। এ তেরা, তাহলে এই ভাইয়ের একটা কম্বল দে।
নেতা, কম্বল তো নেই।
আরে তেরা, করলি কি? এ ঠাপ জামে আবার খেলাম।
একটা কম্বল আর কয়জন আর দেবেন?
কম্বল তো আমি একটাই নিয়ে আইছিলাম, তা ওই ঝড়ের কোনায় বারেকে দিয়ে ও সব শেষ হয়ে গেছে।
বা, সকালবেলা করে কি পাগল ঠাপাতে আইছো, হ্যাঁ? ওই ঝরে করে বারকের বউ কি খুব ঢোকে দেখতি, তাই সব কম্বল হলাই দিয়ে আইছো, হ্যাঁ? আমরা এনে সিঁড়ি তলায় কষ্ট করে উলা হয়ে বসে আছি, তোমার কিছু মনে হচ্ছে না? তাহলে তুমি আমার কম্বল দিবা না? দাঁড়াও, তোমার নেতা খাপান।
ও তেরা, ও পাগলে ভাব ভালো না, তাড়াতাড়ি পলা রে।
শালা নেতা আমার কম্বল দিয়ে না।